সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন 2025 সালের শেষের দিকে বা 2026 সালের শুরুর দিকে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে একটি আপডেট প্রকাশ করা হয়েছে বা একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটি হচ্ছে আপনাদের যাদের জন্ম 2007 সালের আগে, অর্থাৎ 2007 সালের জানুয়ারি মাসের আগে আপনাদের যাদের জন্ম, তাদেরকে জরুরি ভিত্তিতে ভোটার হতে বলা হয়েছে। যদি আপনারা 2007 সালের আগে জন্মগ্রহণ করে থাকেন এবং আপনি যদি ভোটার না হয়ে থাকেন, তাহলে 31 ডিসেম্বরের আগেই আপনাদেরকে ভোটারের আবেদন করতে হবে। তাহলে আপনি এই নির্বাচনে ভোট দিতে অংশগ্রহণ করতে পারবেন। এখন আপনারা অনেকেই জানেন যে 2025 সালের মার্চ মাস থেকে কিন্তু ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপনারা চাইলে তো ভোটার হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে পারেন, তাহলে আর্জেন্ট ভাবে 31 ডিসেম্বরের আগে আপনাদেরকে কেন ভোটার হতে হবে? শোনেন, আপনার বয়স যদি 16, 17 বা 18 হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভোটার হালনাগাদের মধ্য দিয়েও কিন্তু ভোটার হতে পারবেন। একটি কথা আপনারা মাথায় রাখবেন, ভোটার হালনাগাদের মধ্য দিয়ে যদি আপনি ভোটার হন, সেক্ষেত্রে যদি আপনার বয়স 17 হয়ে থাকে, তারপরেও কিন্তু আপনি ভোটার হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে পারবেন। ভোটার হালনাগাদ মানে হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে যে আপনাদের তথ্য সংগ্রহ করা হয়, তথ্য সংগ্রহ করে আপনাদেরকে ভোটার বানানো হয়, সেটি হচ্ছে ভোটার হালনাগাদ। এক্ষেত্রে আপনার বয়স যদি 17 হয়, 16 হয়, তারপরেও আপনি হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে পারবেন। কিন্তু একটি কথা মাথায় রাখবেন, আপনার বয়স যখন 18 হবে তারপরেই আপনাদেরকে এনআইডি কার্ড প্রদান করা হবে, তারপর আপনি ভোট দিতে পারবেন। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি 16, 17 বছরেও হালনাগাদের মধ্য দিয়ে আপনার তথ্যটি তারা নিয়ে যাবে, পরবর্তীতে 18 হলে আপনাকে এনআইডি কার্ড প্রদান করা হবে। এটা হচ্ছে এক হিসাব। আর আপনার জন্ম তারিখ যদি 2007 সালের আগে হয়, সেক্ষেত্রে এটি আরেকটি হিসাব। যদি আপনার 2007 সালের আগে জন্ম হয়ে থাকে, তার মানে আপনার 18 বছর পূর্ণ হয়েছে। আপনার হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হওয়ার কোনোই দরকার নেই, আপনি 31 ডিসেম্বরের আগেই ভোটার হবেন। এখন আপনাদেরকে অনলাইন আবেদন করে তারপর সেই আবেদনপত্রের সাথে বিভিন্ন কাগজপত্র, ডকুমেন্ট নিয়ে তারপর নির্বাচন কমিশন অফিসে যেতে হবে। সেক্ষেত্রে আপনার আবেদনপত্রের সাথে কি কি ডকুমেন্ট, কি কি কাগজপত্র হলে আপনি ভোটারের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি ভোটার হতে পারবেন, এখন আমি আপনাদেরকে সেই কাগজপত্রগুলোর কথা বলছি, কি কি ডকুমেন্ট আপনাদেরকে লাগবে। শুরুতেই আপনার যেই ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে অনলাইন জন্ম সনদ। অনেকের জন্ম সনদ অনলাইন করা নেই, তারা ইউনিয়ন পরিষদে যাবেন বা পৌরসভায় যাবেন, সেখান থেকে আপনার পুরাতন জন্ম সনদটি নিয়ে যাবেন, তারা সেটি ডিজিটাল জন্ম সনদ বা অনলাইন জন্ম সনদ করে আপনাকে দিবে। আপনি দুইটি কপি নেবেন, প্রথমত হচ্ছে বাংলা এবং ইংরেজি, আপনি দুটি আপনার সংগ্রহে রাখবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 2 নম্বরে আপনার যেই ডকুমেন্ট লাগবে সেটি হচ্ছে আপনার সার্টিফিকেট। অনেকেই বলবেন যে আপনারা পড়াশোনা করেননি, তো সেক্ষেত্রে আবেদন যখন করবেন তখন আপনি নিরক্ষর সিলেক্ট করবেন বা কৃষক সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনার কোনো সার্টিফিকেট দরকার হবে না। আপনি যদি নিরক্ষর বা কৃষক সিলেক্ট না করেন সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট লাগবে। আপনার যদি এসএসসি সার্টিফিকেট থেকে থাকে বা ইন্টার সার্টিফিকেট থেকে থাকে, আপনি দুইটি সার্টিফিকেট যে কোনো একটি সার্টিফিকেট সাথে রাখবেন, অর্থাৎ সার্টিফিকেটের কপি লাগবে। তারপর আপনার যে ডকুমেন্ট লাগবে সেটি হচ্ছে আপনার পিতামাতার এনআইডি কার্ডের কপি। তারপর আপনাদের যেই ডকুমেন্ট লাগবে সেটি হচ্ছে নাগরিক সনদপত্র। এখন বলবেন নাগরিক সনদপত্র কোথায় পাবেন? আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে, বা আপনি যদি পৌরসভার ভিতরে হয়ে থাকেন তাহলে পৌরসভা থেকে মেয়রের সিগনেচার বা চেয়ারম্যানের সিগনেচার সহ নাগরিক সনদপত্র কালেক্ট করবেন, এটি আপনার সাথে রাখবেন। তারপর যে ডকুমেন্ট লাগবে সেটি হচ্ছে ইউটিলিটি বিলের কাগজ। ইউটিলিটি বিল বলতে বোঝাচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ বা পানি বিলের কাগজ বা গ্যাস বিলের কাগজ। আপনার নামে যদি বিদ্যুৎ বিল, পানি বিল বা গ্যাস বিলের কাগজ না থেকে থাকে, সেক্ষেত্রে আপনার পিতার নামে বা মাতার নামে বা আপনার বড় ভাইয়ের নামে যদি কোনো ইউটিলিটি বিলের কাগজ থাকে সেটি আপনি আবেদনপত্রের সাথে সংযোজন করে দিবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই কাগজপত্রগুলো হলেই আরেকটি জিনিস আপনি সাথে রাখতে পারেন, সেটি হচ্ছে আপনার রক্তের গ্রুপের কাগজ। কারণ এনআইডি কার্ডের মধ্যে মেনশন করা থাকে যে আপনার ব্লাড গ্রুপ কি। অনেক সময় আমাদের কখন কোন বিপদ হয়ে যায় সেটি বলা যায় না। আপনি কোনো হাসপাতাল থেকে রক্তের গ্রুপ টেস্ট করবেন এবং আপনাদেরকে যে সার্টিফিকেট বা যে কাগজ প্রদান করা হবে সেটি আপনি আবেদনপত্রের সাথে রাখবেন। এবং আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম এই ডকুমেন্টগুলোতে আপনার জন্ম তারিখ, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার ঠিকানা, সকল কিছু স্পেলিং যেন ভুল না হয়, বানান যেন ভুল না হয়, আপনি সঠিকভাবে আবেদন করবেন। আবেদনের সকল ইনফরমেশন দিবেন। দেওয়ার পর আবেদনপত্রের সাথে যেই ডকুমেন্টগুলোর কথা বললাম এই ডকুমেন্টগুলো আবেদনপত্রের সাথে নিয়ে তারপর নির্বাচন কমিশন অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পর একটি নির্ধারিত তারিখে আপনাদের মেসেজের মাধ্যমে বা কল দিয়ে জানানো হবে যে আপনাদের ফিঙ্গার কবে নেওয়া হবে, আপনাদের ছবি কবে তোলা হবে। যেদিন ফিঙ্গার বা ছবি তোলা হবে তারপরেই ঠিক 15 দিন, 20 দিন বা অনেকের 1 মাস 1.5 মাসও লেগে যায়, আপনাদের এনআইডি কার্ডটি এসে যাবে। তারপর আপনাদেরকে এনআইডি কার্ড প্রদান করা হবে এবং আপনি 2026 সালের শুরুতে যে ভোট হবে সেই ভোটে অংশগ্রহণ করে ভোট দিতে পারবেন। এবং আপনি যদি হালনাগাদের মধ্য দিয়ে ভোটার হতে চান সেক্ষেত্রে সেটি কিন্তু অনেক লেন্দি প্রসেস, আপনি চাইলে 1-2 মাসের ভিতরে আপনি ভোটার হতে পারবেন না। এজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি থেকে এই আপডেট দেওয়া হয়েছে যে 31 ডিসেম্বরের আগে যাদের 18 বছর পূর্ণ হয়ে গেছে বা যাদের জন্ম 2007 সালের আগে, তারা তাড়াতাড়ি ভোটার হয়ে নেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।